আল্লাহ ওলিদের মাজার, আমরা মাজারকে যারা সারা বাংলাদেশের সারা বিশ্বের জনসাধারণ এই মাজারকে আল্লাহর ওলিদের এখানে আসা যাওয়া করি এবং আসি, যারা ওলিদের ভক্ত আছে তারা কিন্তু আমরা প্রত্যেকেই মাজার যারা আসি মাজার পক্ষে আমরা পক্ষে সবসময় কাজ করি। কিন্তু মাজার বিরুদ্ধে যারা সরকারি হোক, পাবলিক হোক, ওলেমায়ে কেরাম হোক, ওয়াহাবি গ্রুপ হোক, তারা যে আল্লাহর ওলিদের প্রতি যে নির্যাতন, বিভিন্ন ধরনের অত্যাচার, মাজার মাজার ভক্ত যারা তাদের প্রতি যে ধরনের অত্যাচার এবং লাঞ্ছিত করে, সেটা আমরা এদেশের বাংলাদেশ সরকারের কাছে এবং আহ্বান করব আগামী দিনে যেন আমাদের মাজার ভক্ত এবং আল্লাহর ওলিদের প্রতি কোনো মাজারের প্রতি যেন অত্যাচার এবং লাঞ্ছিত কোনো রকমের ভাঙচুর না হয়। এই জন্যই আমরা জনগণ এবং সরকারের কাছে এবং প্রশাসনের কাছে এটা সুদৃষ্টে দেখার জন্য এবং মাজারের যে বিভিন্ন ফাঁদের টাকা পয়সা, মাজারের আশেপাশে মার্কেট দোকান পাড়ের যে টাকা পয়সাগুলা ভাড়া, যে প্রত্যেকটা আল্লাহর ওলিদের বিভিন্ন নামের উপরে কিন্তু অনেক সম্পদ আছে, সম্পদের কিন্তু একটা আয় আছে, এই আয় টাকাটা কোথায় কোন ফাঁদে খরচ করা হয় এটা আমি বাংলাদেশ সরকারের কাছে আহ্বান রাখবো এটাকে এবং ইহা করে খোঁজখবর নিয়ে এই টাকাগুলা কোথায় যাচ্ছে এটাকে তদন্ত করার জন্য আমার বিশেষভাবে অনুরোধ রইল। আর মাজার ভক্ত যারা আল্লাহর ওলিদের এখানে যারা পাগল, বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আসে তাদের থাকা খাওয়ার এই ব্যবস্থাটা যেন হয় এবং করে, এবং মাজার কর্তৃপক্ষ যারা মাজার কমিটির নেতৃবৃন্দ আছে তাদের কাছেও আমার এটা বিশেষভাবে অনুরোধ রইল। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওই ওই দিনটা আমি।